নতুন নতুন ডিজাইনের ব্যাগ বানাতে আমার অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি প্রত্যেক দিনই একটা নতুন ডিজাইন প্রেজেন্ট করতে। আমার সব ব্যাগই খুব সাধারণ, কিন্তু আমি চাই সেই সাধারণের মধ্যেও এমন কিছু বিশেষ ব্যাপার থাকুক যা অন্যকে আকর্ষণ করবে। আমি খুব সহজভাবে এই ব্যাগটাকে তৈরি করেছি। এই ব্যাগটার মধ্যে এই যে ধারের অংশ, এই অংশটা আমি আলাদাভাবে তৈরি করেছি যাতে ব্যবহার করতে অনেকটা সুবিধা হয়। তৈরি করার সময় আমি দেখিয়ে দেব এই ধারের অংশ বা দুই সাইডের অংশ কিভাবে চওড়া করতে হয়। পুঁতির ব্যাগ তৈরি করার ক্ষেত্রে বলতে পারেন এটা একটি বিশেষ সুবিধা। মানে পুঁতির ব্যাগ তৈরির ক্ষেত্রে সুবিধা কেন সেটা আমি আপনাদেরকে ধীরে ধীরে বলবো। তার আগে আমি একটু ব্যাগ সম্বন্ধে বলে দিই। এখানে আমি চারের ফুল দিয়ে ব্যাগটা তৈরি করছি, আর কোন দিকের সুতোয় কটা পুঁতি নিচ্ছি সেটা আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। যখন সুতোগুলো ঘোরাবো সেই জায়গাগুলো একটু বিশেষ রয়েছে, সেই জায়গাগুলো একটু দেখে নিতে হবে। আমি যেদিকের সুতোয় যতগুলো পুঁতি নিয়ে সুতোটা ঘোরাতে চাইছি ততগুলো পুঁতি নিয়েই আপনাদের ঘোরাতে হবে, তাহলে ব্যাপারটা সহজ হবে। পুঁতির ব্যাগ তৈরি করা খুবই সহজ একটা কাজ। যে কোনো কাজই যখন আমরা দূর থেকে দেখি সেটাকে অনেক কঠিন মনে হয়, তারপর যখন আমরা সেই কাজটা শুরু করি তখন কিন্তু ভীষণ সহজ হয়ে যায়। পুঁতির কাজ কেন, যে কোনো কাজের ক্ষেত্রেই এক নিয়ম প্রযোজ্য। যেহেতু আমি পুঁতির ব্যাগ তৈরি করি তাই পুঁতির ব্যাগের কথাই আমি বলছি। এবার আমি আপনাদেরকে বলবো পুঁতির ব্যাগ তৈরি করার সুবিধা কী আছে। পুঁতি দিয়ে ছাড়াও যখন লেদার বা কাপড়ের ব্যাগ আমরা তৈরি করি তখন ব্যাগের নিত্য নতুন শেপ দিতে আমাদের যে ব্যাগ তৈরি করতে হয়, মানে থানটা কেটে তৈরি করতে হয়, তখন কিছুটা অংশ আমাদের বাদ পড়ে যায়, যেটাকে আমরা আর কাজে লাগাতে পারি না, ওটা ওয়েস্টেজ। কিন্তু পুঁতির ক্ষেত্রে সেটা হয় না। পুঁতির ব্যাগ আপনি যেমন তৈরি করতে চাইছেন সেই নিয়ম অনুযায়ী যতগুলো পুঁতি লাগার কথা ততগুলোই লাগবে। আর এক্সট্রা পুঁতি যদি আপনি কিনেও থাকেন তাহলে সেটা নষ্ট হবে না, পুনরায় নতুন ব্যাগ তৈরি করার ক্ষেত্রে সেটা লাগিয়ে দিতে পারবেন। তাই পুঁতির ব্যাগের ক্ষেত্রে ওয়েস্টেজ নেই, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই এখানে ব্যবহার হবে, বাকিটা নতুন কোনো ডিজাইন তৈরির ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া পুঁতি তো পচনশীল নয়, এটাকে আপনি রেখে দিতে পারবেন। ধরুন আপনি অর্ডার নিয়ে তৈরি করছেন, সেক্ষেত্রে তো সঙ্গে সঙ্গে আপনি তাকে পৌঁছে দেবেন, কিন্তু যদি আমি নিজে থেকে তৈরি করে তারপর অন্যের কাছে পৌঁছে দিতে চাই, সেক্ষেত্রে আমার কোনো তাড়াহুড়ো নেই, আমি এটাকে রেখে দিতে পারবো কিছুদিন, তারপর আমি এটা অন্যের কাছে পৌঁছে দিতে পারবো। যেহেতু এটা পচনশীল নয়, তাই সংরক্ষণের অনেক সুবিধা রয়েছে। যেমন দেখুন, আমার চ্যানেলটা যদি লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে প্রত্যেক দিন আমি কিন্তু ভিডিও আপলোড দিতে পারছি না। হয়তো আমি পুঁতির ব্যাগ বাড়িতে তৈরি করছি বা অনেক সময় তৈরি করতেও পারছি না, কিন্তু এতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। দেখুন, আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে একটা মানে ভিউয়ার্সের সঙ্গে সম্পর্ক আছে, সেটা রেগুলার বেসিসে করতে হয়, আমার সেটা হয়তো হচ্ছে না, কিন্তু তাতে পুঁতির ব্যাগ তৈরি করার ক্ষেত্রে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি আমার সময় বাঁচিয়ে ব্যাগটা যতটা প্রয়োজন তৈরি করে আমি রেখে দিতে পারি, আবার যখন সময় পাই আবার সেটাকে কন্টিনিউ করতে পারি। এখানে অন্য কোনো চাপ নেই বা নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই, বা অর্ধেকটা তৈরি করার পর বাকি অর্ধেকটা যদি আমি আমার সময় মতো তৈরি করে নিই তাতেও অসুবিধা হয় না। কথা বলতে বলতে আমি অনেকটা কাজ করে ফেলেছি। এবার আমি সাইডটা জুড়ছি। এখানে আমি দুটো পুঁতি নিচ্ছি, যেহেতু কোণ তৈরি করব দুটো পুঁতি নিচ্ছি। তার আগে আমি বলে দিই, এখানে কিন্তু সতেরোটা ফুল রয়েছে। সতেরোটা ফুলের এই সাইডটা তৈরি হয়েছে। এই জোড়ার ক্ষেত্রে আমি তিন দিয়ে ভাগ করেছি। তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচ পনেরো, তিন দিকে পাঁচটা করে ফুল হয়, সতেরোটা, দুটো ফুল এক্সট্রা আমি এই দুটো ফুল দুই সাইডে দিয়ে দিয়েছি, অর্থাৎ ছটা ছটা বারোটা দুই সাইডে, আর নিচে আছে পাঁচটা, সতেরোটা। যেহেতু কোণ তৈরি করছি তাই ছ নম্বর ফুল ওই ওপর থেকে নিচে নেমে গুণে যেখানে শেষ হচ্ছে সেখানে, আর এই নিচের অংশের যেখানে পাঁচ নম্বর পুঁতি শুরু হচ্ছে সেখান থেকে দুটো পুঁতি নিয়ে আমি কোণটা তৈরি করেছি। এখানে আমি পাঁচটা ফুল করব। পাঁচটা ফুলের পর আমাকে সুতোটা সামনে নিয়ে চলে যেতে হবে। এখানে আমি চারের ফুল তৈরি করছি। সবসময়ই কোণ তৈরি করার সময় দুটো পুঁতি নিতে হবে। এবার কোন দুটো পুঁতি যখনই আপনি ভাগ করবেন, ভাগ করার পর ওপর থেকে গুনে যে শেষ পুঁতিটা ভাগের পড়বে সেইটি, আর নিচের যে পুঁতিটা প্রথমে আসবে সেই পুঁতিটি নিয়ে কোণটা তৈরি করতে হয়।
এবার আমি সুতোটাকে সামনে নিয়ে চলে যাচ্ছি। এখানে পাঁচটা ফুল আমার তৈরি হয়ে গেছে। তিন পাঁচ পনেরোটা, পাঁচটা ফুল প্রথমে হবে, তারপর আস্তে আস্তে আমরা ফুলের সংখ্যা কমাতে থাকব, তবেই সেটা ত্রিভুজের আকৃতি নেবে। এখানে একটা পাঁচের ফুল আমরা তৈরি করে নিলাম। সাইড থেকে কিন্তু একটা করেই পুঁতি কমন নিচ্ছি। এখানে আমি দুটো পুঁতি কমন নিচ্ছি। এখানে দুই কমন পাঁচের ফুল তৈরি করব। এখানে কিন্তু দুই কমন পাঁচের ফুল তৈরি হচ্ছে। একটা ক্রস সুতোই ছিল, দুটো কমন নিয়েছি তিনটে, আর দুটো নিয়ে পাঁচটা। ব্যাস, এই লাইনে এবার বাকি চারের ফুল হবে। চারের ফুল যে নিয়মে হয় সেই নিয়মেই হবে। দেখুন, এই সাইডের অংশটুকু বিশেষভাবে আমি দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি, কারণ একটা ব্যাগ তৈরির ক্ষেত্রে এই সাইডের অংশটা খুব গুরুত্বপূর্ণ ব্যাগের লুক দেওয়ার জন্য। মানে আপনি সাইডের অংশটা যেমন তৈরি করবেন, ব্যাগটা দেখতে সেই রকম হবে। মানে আমি যদি শুধুমাত্র দুটো পুঁতি দিয়ে জুড়ে দিতাম তাহলে ব্যাগটা একরকম দেখতে হতো, আর এখন আমি একটু চওড়া করছি, এখন একটু অন্যরকম দেখতে হচ্ছে, বা ব্যাগটা ব্যবহারের ক্ষেত্রেও অনেক সুবিধা হচ্ছে। এবার দেখুন, এই লাইনটা আমি পুরোই চারের ফুল তৈরি করে নিচ্ছি। এই লাইনে আমি আর পাঁচের ফুল তৈরি করছি না, আপনারা চাইলে করে নিতেই পারেন, সেটা আপনাদের সুবিধা মতো। এটা একটা উদাহরণ বোঝানোর জন্য যে সাইডের অংশগুলো কিভাবে জোড়া যায়। হয়তো একটু দেখতে অসুবিধা হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে, যখন আপনি নিজে গাঁথবেন তখন বুঝে যাবেন। এটা তো একটা ধারণা দেওয়া মাত্র যে এভাবে হয়। যেমন চারের ফুল তৈরি করে সেই নিয়মেই তৈরি হচ্ছে, শুধু মাঝে মাঝে একটা করে লাইনে একটা দুই কমন পাঁচের ফুল তৈরি হচ্ছে পুঁতির সংখ্যা কমানোর জন্য, যাতে ত্রিভুজাকৃতি ব্যাগটা তৈরি হয়। এখানে আমি একটা চারের ফুল তৈরি করে নিচ্ছি, এরপরে আমি একটা পাঁচের ফুল তৈরি করে নেব। এখানে দেখুন দুটো কমন নিয়ে নিলাম, এখানেও দুই কমন পাঁচের ফুল তৈরি হচ্ছে।
এরপর আবারও এই লাইনে চারের ফুল তৈরি হবে। যখন কোনো ব্যাগের সাইড সমান তৈরি করতে চাইবেন, তাহলে নিচে যদি পাঁচটা ফুল থাকে সেই পাঁচটা ফুল ধরে সমানে তৈরি করে নেবেন, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু যারা একটু ওপর দিকটা কম চওড়া রাখতে চাইবেন তাদের কিন্তু এই নিয়মেই তৈরি করতে হবে। ব্যাগের সাইজ বড় করার জন্য আপনি ফুলের সংখ্যা বাড়িয়ে নিন, তাতেই ব্যাগ বড় হয়ে যাবে, সেখানে নিয়মের কোনো পরিবর্তন নেই। শুধু মনে রাখতে হবে যে ব্যাগের যে সাইডের অংশগুলো নিচের থেকে ওপরের দিকে একটু সরু করতে গেলে মাঝে মাঝে একটা রোতে দুই কমন পাঁচের ফুল তৈরি করতে হবে। সেটা যে কোনো জায়গাতে, সেই রোয়ের প্রথমেও হতে পারে, সেই রোয়ের মাঝেও হতে পারে, সেই রোয়ের শেষেও হতে পারে। দেখুন আমি এখানে আস্তে আস্তে কিভাবে ব্যাগটা চওড়া থেকে সরুর দিকে চলে এলাম। এবার এখানে দুটো পুঁতির মধ্যেই সুতো নিয়ে নেব, নিয়ে আমি পুঁতি জোড়া কমপ্লিট করব। এই যে ব্যাগের সাইডের অংশটা আমি এভাবে জুড়লাম, তার জন্য কিন্তু আমার এক্সট্রা কিছু পুঁতি নষ্ট হলো না, মানে যেটা আর আমি পরে কাজে লাগাতে পারবো না। এখানে যদি আমার অতিরিক্ত পুঁতি থাকে তাহলে আমি সেগুলো দিয়ে কিছু কাজ করে নিতে পারবো, কিন্তু পুঁতি ছাড়া অন্য কোনো কিছু দিয়ে যদি আমি ব্যাগটা বানাতে চাইতাম, সেক্ষেত্রে ব্যাগের এই সাইডের এই শেপ আনার জন্য কিছুটা বাদ দিতে হতো, যেটাকে আর কাজে লাগানো যেত না। এখানে সেরকমটা হয় না। এখানে এক্সট্রা পুঁতিগুলো আমরা অন্য কাজে ব্যবহার করতে পারি, নতুন ব্যাগ তৈরির ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, বা ব্যাগ ছাড়াও অন্যান্য পুঁতির কিছু জিনিস তৈরি করে নিতে পারি। তাই এখানে এই সুবিধাটা আছে। চলুন আমরা কথা বলতে বলতে ব্যাগটা পুরো জুড়ে নিয়েছি। এবার এক্সট্রা সুতোগুলো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে কেটে নিচ্ছি। এবার আমাদের হ্যান্ডেল জোড়ার কাজ। হ্যান্ডেল আমি এখানে পুঁতি দিয়ে জুড়ে দিইনি, আমি এখানে চেন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পুঁতি দিয়ে হ্যান্ডেল বানিয়ে নিতে পারেন। আর কাপড় লাগানো, চেন বসানোর ভিডিও আমি এখানে শেয়ার করছি না। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, তার মধ্যে থেকে একটি আমি এখানে শেয়ার করে দেব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটা এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগ নিয়ে।